হ্যাঁ, তিনশো থেকে শুরু হবে।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর টপস দেখাবো আজকে আমরা। দেখেন চিকেনের খুব সুন্দর ফ্যাশনেবল টপস আছে রাউন্ডের মধ্যে, কিছু আছে এই যে এরকম টু পিস, হ্যাঁ টু পিস থাকবে জামা, যেগুলো রেগুলার বাসায় পরতে পারবেন। আর এগুলো তো হচ্ছে টিনেজ ইয়াং আপুদের জন্য খুব সুন্দর কালেকশন দেখাবো। একদম তিনশো টাকা থেকে আজকের প্রাইসটা শুরু হয়ে যাবে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার পঁয়ষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
ফুল চিকেন, নিচে দেখেন ঘেরটা খুব সুন্দর হবে,
ফুল চিকেনের মধ্যে এই দেখেন, ওকে,
থাকবে ফুল চিকেন, হাতাটা স্মোকিং করা, প্লাস এখানে কাজ করা থাকবে।
হাতাটা স্মোকি করা, এখানে কাজ আছে, ঠিক আছে।
আবার দেখাচ্ছি অল ওভার কাজ হবে, সেমি লং হবে।
সেমি লং হবে, ঠিক আছে, হাঁটু পর্যন্ত হয়ে যাবে।
এই যে কালারগুলো দেখেন,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা যার যেই কালার ভাল লাগবে। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট, এটা সুন্দর একটা পিঙ্ক, মাশাআল্লাহ। সাইজটা হবে ফ্রি সাইজ, ঠিক আছে, সাইজটা হবে, এই যে দেখেন, ওকে, প্রাইসটাও অনেক রিজনেবল থাকবে, তাই না?
প্রাইসটা কিন্তু ফ্রি প্রাইস হবে একেবারে। প্রাইসটা হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, প্রাইস থাকছে অনলি চারশো পঞ্চাশ টাকা। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
ফুল অল ওভার কাজ থাকবে চিকেনের, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা।
কামিজ দেখাবো, এগুলো হচ্ছে গার্মেন্টস কটন, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, লংটা চল্লিশ বিয়াল্লিশ হবে।
এই দেখেন, ওকে, গার্মেন্টস কটনের মধ্যে, আচ্ছা লংটাও চল্লিশ বিয়াল্লিশ হবে, ঠিক আছে।
ফুললি একটা লেস লাগানো আছে, গলাতে লেস, প্লাস হাতাটা হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতা আসবে।
ওকে, হাতাটাও আপনার থ্রি কোয়ার্টার মধ্যে, গলায় লেস আছে, ঠিক আছে।
সবকিছু দেখাই দিচ্ছি দেখেন।
এই যে দেখেন, এটা দেখেন, অনায়াসে হয়ে যাবে, হ্যাঁ চল্লিশ বল বিয়াল্লিশ বডির আপুদের অনায়াসে হয়ে যাবে।
যাদের চল্লিশ বিয়াল্লিশ বডি তাদের জন্য কিন্তু এটা ফ্রি, অনায়াসে হয়ে যাবে। জি ভাই, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, তাহলে প্রাইসটা কিন্তু আপনারা পাবেন মাত্র তিনশো টাকায়।
এই দেখেন ইয়েলো কালার, ঠিক আছে। আচ্ছা, প্রাইস থাকবে তিনশো টাকা। এই দেখেন,
প্রতিটা ডিজাইন দেখেন চমৎকার থাকবে,
এই যে দেখেন, এই দেখেন, ওকে, এই যে দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালার,
হবে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কটন থাকবে।
সফট ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে। আচ্ছা, প্রাইস থাকছে
প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা, টু পিস পাচ্ছেন মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো রেগুলার ইউজের জন্য নিতে পারেন, বাসা বাড়িতে পরার জন্য। একেবারে হচ্ছে সেলাইয়ের চাই, সেলাইয়ের দাম যা তার চাইতেও কিন্তু কমে পেয়ে যাচ্ছেন এগুলো আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন মাশাআল্লাহ ইয়েলো কালার, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন অ্যাশ, এটা থাকছে পাজামাটা। এটা দেখেন সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার ম্যাচিংয়ে পাজামা। চল্লিশ বিয়াল্লিশ বডির আপুরা এগুলো পরতে পারবেন, সারা বাংলাদেশ থেকে এগুলো অর্ডার করতে পারছেন ঘরে বসে। এই দেখেন এগুলো লং হবে চল্লিশ, ঠিক আছে, লং হবে চল্লিশ, ঠিক আছে।
চল্লিশ,
এটা হচ্ছে পাজামা, সুন্দর একটা ইয়েলো কালার, দাম হচ্ছে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এই যে দেখেন কলকা ডিজাইন করা, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন পাজামা, এই যে দেখেন। সো আশা করছি ভালো লেগেছে। শান এন্টারপ্রাইজ থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার পঁয়ষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।